ট্যাক্স এক্সাম্পটেড ইনকাম রয়েছে আইনগতভাবে। আমাদের এই আইনে টোটালি 36 ইনকামকে ট্যাক্স এক্সাম্পটেড ইনকাম হিসেবে ঘোষণা করা হয়েছে ষষ্ঠ তফসিল অনুযায়ী। তাহলে সেই বিষয়গুলো আমরা জানবো। দেন ইনভেস্টমেন্ট, ট্যাক্স প্ল্যানিং এর একটি অংশ হচ্ছে ইনভেস্টমেন্ট। আমরা যখন বিশেষ করে যারা স্যালারি হোল্ড করেন তাদের অটোমেটেড কিছু ইনভেস্টমেন্ট আছে। অটোমেটেড ইনভেস্টমেন্ট বলি এগুলোকে, যেগুলো আপনার নিজের থেকে প্ল্যানিং করে করতে হয়। যেমন আপনাদের স্যালারি থেকে যে জিপিএফ ফান্ড আছে সেখান থেকে একটি কর্তন আছে, এটা হচ্ছে অটোমেটেড। এই ইনভেস্টমেন্টের বেনিফিট আপনি কিন্তু রিটার্নে পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের আরো কিছু খাতে এই আইনের ষষ্ঠ তফসিলের তৃতীয় অংশে কিছু বিষয়ের নাম উল্লেখ আছে, সেই পার্টিকুলারসে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এর মধ্যে রয়েছে লাইফ ইন্স্যুরেন্স। লাইফ ইন্স্যুরেন্স আপনাদের কারো আছে কিনা আমার জানা নেই, থাকতে পারে, এই যে স্যারের আছে। এখানে আমরা ইনভেস্টমেন্ট করার সুযোগ পাবো, সেখানে আমরা TaxRebate পাবো। TaxRebate বলতে বোঝানো হচ্ছে ট্যাক্স ছাড়, ডিসকাউন্ট। আমরা তো সবাই ট্যাক্স একটু ডিসকাউন্ট চাই, যতটুকু কম দিয়ে পারা যায়, আইনগতভাবে যতটুকু বাধ্য আমি ঠিক ততটুকু ট্যাক্সই দিব, বেশি নিতে কেউ আগ্রহী নয়। তাই ট্যাক্স ডিসকাউন্টের একটি বিষয় থাকবে, ইন্স্যুরেন্সের একটি বিষয় এখানে আছে। ডিপিএস, কোন স্যার ডিপিএস আছে কিনা? হ্যাঁ, ডিপিএস আছে। ডিপিএস এ আপনি সর্বোচ্চ এক বছরে, এই অর্থ বছরে 1,20,000 পর্যন্ত ইনভেস্টমেন্ট করতে পারবেন, তারপর আপনি TaxRebate পাবেন। এরপরে আরেকটি ইনভেস্টমেন্ট যেটাকে আমরা সিকিউর ইনভেস্টমেন্ট হিসেবে চিনি, এটা হচ্ছে সঞ্চয়পত্র, সেভিংস। সেভিংস সার্টিফিকেটে আমরা 5 লাখ পর্যন্ত ইনভেস্টমেন্ট করতে পারি। এর পাশাপাশি আছে অন্যান্য সিকিউরিটিস, যেমন বন্ড আছে, বিল আছে, ট্রেজারি বন্ড আছে, টিএনটি বন্ড আছে, মিউচুয়াল ফান্ড আছে, এরপরে সুকুক ইসলামিক বন্ড আছে। যারা হালাল বিনিয়োগ করতে চায় সেক্ষেত্রে তারা সুকুক ইসলামিক বন্ড বিনিয়োগ করতে পারে। এছাড়া রিয়েল এস্টেট ট্রাস্ট আছে। এই সকল খাত আছে বিনিয়োগের, সেখানে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত, 5 লাখ পর্যন্ত ইনভেস্টমেন্ট করার সুযোগ পাবেন। এছাড়া আরো বিনিয়োগ আছে, যেমন আপনি ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্ট করার সুযোগ পাবেন আনলিমিটেড, শেয়ার বাজার। যদিও এটা একটু যারা না বুঝে তাদের ক্ষেত্রে বিনিয়োগ করাটা রিস্কি হয়ে যায়। শেয়ার বাজারে আমরা বিনিয়োগ করার সুযোগ পাই, এখানে কোনো লিমিটেশন নেই, আনলিমিটেড। আরেকটি হচ্ছে আমাদের জাতীয় পেনশন, ন্যাশনাল পেনশন যে স্কিম চালু হয়েছে, সেখানে আমরা আনলিমিটেড বিনিয়োগ করার সুযোগ পাচ্ছি। মোটা দাগে বলতে গেলে আমাদের এই সেক্টরগুলো আছে যেখানে আমরা বিনিয়োগ করলে ট্যাক্স থেকে ছাড় পাবো। এখন আমার কাছে যে কোশ্চেনগুলো আসে এর মধ্যে অন্যতম হচ্ছে যে কতটুকু বিনিয়োগ করা আমার জন্য ভালো হবে।